দর্শক, এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, আর কিছুক্ষণের মধ্যেই হতে চলেছে দুই হাজার পঁচিশ সালের ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ, যা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে জ্যোতির্বিজ্ঞানীরা। এমন দৃশ্য সাক্ষী হতে চলেছে প্রায় একশো বছর পর। আজ রাত নয়টার পরেই শুরু হবে এই চন্দ্রগ্রহণ। টানা পাঁচ ঘন্টা দেখা যাবে রাতের আকাশে, মুহূর্তে চারদিক অন্ধকারে ছেয়ে যাবে। এছাড়া ভারত ও বাংলাদেশ সময় অনুসারে এই চন্দ্রগ্রহণ ঠিক কখন শুরু হবে এবং কখন শেষ হবে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। চন্দ্রগ্রহণ ঘটে যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় আসে এবং পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে অবস্থান করে। এর ফলে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে এবং চাঁদ অন্ধকার হয়ে যায়। এটি শুধুমাত্র পূর্ণিমার সময় ঘটে। এমনই ঘটনা ঘটতে চলেছে আজ। আজ রোববার বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে দেখা যাবে পূর্ণ গ্রাস চন্দ্রগ্রহণ। এটি ব্লাড মুন নামেও পরিচিত। এদিকে আজ বিশ্ব এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে। বাংলাদেশ সময় সাতই সেপ্টেম্বর রাত আটটা আটাইশ মিনিটে শুরু হবে চন্দ্রগ্রহণ। মোট সাত ঘন্টা সাতাইশ মিনিট স্থায়ী হবে গ্রহণটি। তবে পূর্ণগ্রাস গ্রহণের সময় সবচেয়ে আকর্ষণীয় এই সময় দেখা যাবে ব্লাড মুন। তবে খালি চোখে চাঁদের এই পরিবর্তন খুব একটা বোঝা যাবে না। এদিন বাংলার আকাশে রাত নয়টা সাতাইশ মিনিট থেকে চাঁদের একটি অংশ ধীরে ধীরে কালো হতে দেখা যাবে। রাত সাড়ে দশটার পরে পৃথিবীর ছায়া পুরোপুরি চাঁদের উপর পড়বে। এই মুহূর্তে চাঁদ পুরোপুরি অদৃশ্য হবে না, বরং লালচে ভাব বা তামাটো রঙে ধারণ করবে। এদিকে চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্বে ইন্দোনেশিয়ার হিলা দ্বীপ হতে শুরু করে পশ্চিম কেনিয়ার মোম্বার বন্দর পর্যন্ত। এই দুই দিকের কিছুটা পূর্ব প্রশান্তীয় আংশিক গ্রহণটি দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবিয়ান অঞ্চল ও দক্ষিণ আমেরিকার নব্বই ভাগ অঞ্চল থেকে এটি দেখা যাবে না। গ্রহণের জন্য কোনো প্রকার সাবধানতা অবলম্বন করা লাগবে না। সকল প্রকার কুসংস্কার থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। কোরআন ও হাদিসের আলোকে সূর্য গ্রহণ নিয়ে আমরা জানতে পেরেছি যে চন্দ্র ও সূর্য মহান আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন, আর তাতে গ্রহণ লাগা আল্লাহ তাআলার হুকুমেই হয়ে থাকে। তাদের নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতা নেই। আল্লাহ তাআলার হুকুমের অধীনেই তাদের চলাচল এবং কার্যক্রম। তাতে গ্রহণ লাগলে মুমিন মুসলমানের করণীয় সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং চন্দ্রগ্রহণ এ সময় বেশি বেশি দোয়া করা, তাসবিহ পড়া, তাওবা ইস্তেগফার করা, নামাজ পড়া এবং দান সৎকার আবশ্যক কর্তব্য। তো এই ছিল সূর্যগ্রহণের সর্বশেষ খবর।